হ্যালো ফ্রেন্ড, আবারও একটা নতুন ভিডিও করতে যাচ্ছি। তো বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, তো যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন বলবো না। তো চলো, তো ইন্ট্রো বেশি বড় বানাবো না, ডাইরেক্ট ঝাঁপিয়ে পড়ছি ভিডিওর মধ্যে আর গিয়ে দেখাচ্ছি। Let's go. R video ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। চলো তো ফ্রেন্ড, ফাইনালি চলে এসেছি কেন্না। তো এখানে বেঙ্গল কিং সাউন্ডের নতুন তিরিশ মারা হচ্ছে। কালকে রোড শো কম্পিটিশান, যাওয়া যাওয়া দেখতে চলে আসবে। তো এখন হাজার দিয়েই বাজছে, চার হাজার কিছু লাগায়নি। উপরে দুটো আছে, সরি চার হাজার মেশিন উপরে আছে দুটো, আর হাজারও আছে। তো দেখো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখানে তিনটে চোঙ পড়ে আছে, আর এইখানে চোঙগুলো আছে, চোঙগুলো সব রেডি করে এখানে রাখা আছে। আর মাথার চোঙ আর বুকের চোঙ বাঁধা হচ্ছে, দেখো দেখাচ্ছি। এই যে মাথার চোঙ আর বুকের চোঙ বাঁধা হচ্ছে। কালকে দশমী দুপুরে রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে চলে আসবে কেন্না, মেমারি কেন্না, দেহুড়া। এই যে মেশিন সেট আপ। তো চলো, বেশি বড় বড় ভিডিও করবো না, ছোটো ছোটোই করবো। তো ফ্রেন্ড, এবার চলে এলাম সাঁচিতারা, পান্ডুয়া সাঁচিতারা সমাজ সাউন্ডের কাছে। তো দেখতে পাচ্ছ চারখানা ফোরকে টেপ মেরে দিয়েছে, তো বোঝা যাবে না কিছু। তো নতুন তিরিশটা বক্সটা বাঁটা রেডি হয়ে গেছে। চোং, মাথার চোং এক লাইন বেঁধেছে, আর বাঁধা হয়নি, দেখাচ্ছি। কি রাজা কটা ইউটিউবে গেলাম। তো ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে নিচের তিনটে মনে হচ্ছে চার হাজার, উপরটা মনে হচ্ছে তিন হাজার, এদিকে পাঁচখানা সাতশো আছে। তো বক্স বাঁধা রেডি, চোঙ বাঁধা হবে। লাইটের খুবই অভাব এখানে। তো ওখানে দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের মালটা চলে এসছে, মালটা বাজছে হালকা হালকা করে। তো দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে ক্ষেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান, একটা মাল ঘোরাবে চলছে, একটা বিজড়ে চলছে, আর একটা এখানে দেখাচ্ছি। দেখো মেশিন সেট আপ, এই যে বাচ্চা ক্ষেপিমা সাউন্ড কালোই পূর্ব বর্ধমান। সামনেটা দেখাচ্ছি দেখো। তো ফ্রেন্ড এখন চলে এলাম কাঁচিলাল সাউন্ড মেমারি। তো মালটা প্রায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙও বাঁধা কমপ্লিট। এখানে কিছু চোঙ রাখা আছে, পাঁচ ছটা বাঁধা হয়নি, আর বাকি চোঙ বুকের চোঙ সব বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই যে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। কাঁচিলাল সাউন্ড অনেকদিন পর দেখলাম। তো এই যে মালটা দেখতে পাচ্ছ, টেবিলাইজার তোলা হয়েছে, শুধু মেশিন তুলতে বাকি আছে।
কাঞ্চিলাল সাউন্ড।
কাঁচিলাল সাউন্ড মেমারি, এখানে মেশিনগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। বক্স বাঁধা রেডি, শুধু মেশিনগুলো তুলতে বাকি আছে। ফোনের লাইট আছে, এতেই অনেক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে মেশিন হাজার, এটা আছে পেটিতে। কোনটা কাঁচিলাল সাউন্ড মেমারি খাড়ো নাকি লেগেনি তো না আপডেট। তো মেশিন তোলা হবে এবার, আর কি কি সেট আসবে দেখাবো। তো এখানে এখনো অনেক কটা সেট ঢোকেনি, আর দু একটা সেটের গুড়াপে ফিল্ড চলছে। তো যেমন সুরবানী মাইক আছে, গুড়াপে ফিল্ড চলছে, তো ওই ফিল্ডটা খেটে আসবে, অনেক রাত হয়ে যাবে আসতে, তো ভিডিওতে পাবো না মনে হচ্ছে। আর আরও কিছু সেট আছে এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো যে যে সেটগুলো এসছে সেই সেই সেটের ভিডিওগুলো দেবো, আর বাকিগুলো নাও হতে পারে। ফ্রেন্ড এখন চলে এলাম দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের কাছে। তো বক্সটা বাঁধা রেডি, মাথার এক লাইন চোঙ বাঁধা রেডি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো আজকে বাঁধা হচ্ছে এটা কেন্না মেমারি। তো কালকে দশমী রোড শো কম্পিটিশান, যা যা দেখতে চলে আসবে। কিছু দিকটা দেখাচ্ছি, মেশিন ফেশিন সব তুলে ফেলেছে। এই যে সাউন্ড কিং তিন হাজার মেশিনের সেটিং, চার হাজার মেশিন।
এই যে সাউন্ড কিং, এইখানে চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। তো ওই দিক দিয়ে সামনের দিক দিয়ে দেখাচ্ছি মুখগুলো কেমন লাগছে চোঙের, দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে দেখতে পাচ্ছ সাউন্ড কিং এর চোঙ, এই যে সব চোঙ এখানে রাখা আছে। তো কালকে রোড শো কম্পিটিশান যারা যারা দেখতে চাও চলে আসবে কেন্না, বিরাট রোড শো আছে। তো মালটা আজ রাত্রে বাঁধা হয়ে যাবে। ওই যে ডিজি রাখা আছে পাপাইদার সিরাজপুরে, এই যে ডিজি তিরিশ কেবি চোঙ বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ। আর সুরবানী মাইক আরও দু একটা সেট আসবে। সুরবানি গুড়াপে বাজছিল, গুড়াপ থেকে বেজে এখানে আসবে, তো রাত্রিরে আসবে। হুম চোং ফোং এখানে রেখে দিচ্ছে, এই হ্যালোজেনটা জ্বালিয়ে কাজ করছে। ঠিক আছে, তো মেশিনগুলো একবার দেখাচ্ছি, দেখো চোঙগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, তার লাগিয়ে প্লাগ সিস্টেম করা আছে। এই যে
বাচ্চাদের নিয়ে কাজ হবে।
সাউন্ড কিং সিরাজপুর লাগানো হচ্ছে। চলো ভিডিওটা শেষ করছি এবার।